তো পাও কে, তুই পাও দিয়ে কি করবি?
কি করবো? হ্যাঁ, কি করবো? তোমার হাত আছে, তোমার হাত দিয়ে আমারে মারতে পারবা?
হ্যাঁ।
আমি পা দিয়া দৌড় দিতে পারব না?
না, দৌড় দিলে ভালো। তুই এত কথা কস, আমি আজকে একটা সমাধান না কইরা আজকে যাবই না।
আমার সম্পদ আমারে বুঝাইয়া দিবা, আমি এত কথা বুঝি না।
আচ্ছা, আজকে চেয়ারম্যান সাহেবের বাসায় আজকে এই সমাধান না লইয়া আমি যাবো না। এই চেয়ারম্যান কাকু বাড়ি আছেন?
ও চেয়ারম্যান কাকু বাড়ি আছেন?
এই চেয়ারম্যান কাকু!
এই, কিডা রে? এই, তোরা এগুলো কি শুরু করছস কত?
কাকু, আপনি
সারাটা দিন একটু কাম কাজ করে এলাকার একটু উন্নয়নের কাম করে এনে আইছিলাম, আর তোরা এনে কি শুরু করলি?
কাকু, আপনার ঘটনা খুললে কইতে তে আর ছোট ভাই বুঝছেন নি, তার যন্ত্রণায় আর জীবন পুরা জিঙ্গেলা।
এটা কোনো কথা? আরে বাবা, সমস্যাটা কি? আমি কি তোদের গ্যাঞ্জাম ফেসাদ?
না, সমস্যা হইলে গিয়ে কাকু ওই পায়খানা।
হ্যাঁ, সেটাই, পায়খানা।
আরে পায়খানার সমস্যা তো আমার কাছে কি, ডাক্তারের কাছে যান, হ্যাঁ নাকি?
ওরে পায়খানা না, পায়খানার রাস্তা।
ওরে বাবা রে, তাহলে তোর বিশাল বড় সমস্যা। পায়খানার রাস্তার সমস্যা তো হলো এখানে হইব না, তো ঢাকা মেডিকেল যাও, অপারেশন করা লাগবো।
আরে বুঝে। কাকু, ঘটনা কি, ওই আব্বা তো আপনি তো জানেন, ও 2 বছর আগে মানে আব্বা মারা গেছে।
হ্যাঁ, এরপর থেকে ও একা একা সম্পদ ভোগ করতেছে।
ওর আব্বা মরে যাওয়ার আগে এই দুই ভাইরা তো সম্পত্তি আর বন্টন করে দিয়ে যায় না, বুঝছেন নি?
হ্যাঁ।
হ্যাঁ।
এই সম্পত্তি লইয়ে তার লগে আর যত ঝামেলা।
আরে বাবা, তোরা কি সমস্যাটা খুলে কবি?
আরে সমস্যা তো হইলে গিয়ে সম্পত্তি। আচ্ছা সম্পত্তি কাকু, আপনার সম্পত্তি কেমনে বুঝাই?
বুঝা। এই যে বুঝা।
এ কাকু, পাইছি। ধরেন এই যে আপনার চেহারা, এটা হইল গিয়ে আমাকে বাপের সম্পত্তি।
একেবারে মিল লেগেছে ভাই।
এই, এগুলো কি কইতাছস? এই আমার এই চেহারাটা তোকে বাপের সম্পত্তি মনে হইতাছে।
বসেন, বসেন।
মনে করেন, ধরেন কাকু ছোটবেলায় অঙ্ক করেন নাই, মনে করি বা ধরি।
মনে করি না।
ম্যাথ, ম্যাথ।
আচ্ছা, আচ্ছা, ঠিক
এটা হইল গিয়ে আমাকে বাপের সম্পত্তি। সম্পত্তির এই পাশে আমি ভোগ করি।
আরে এই পাশে আমি ভোগ করি।
এই পাশে আমি।
এই পাশে আমি।
এই, তোরা এগুলো কি শুরু করছস? আমার এই চেহারাটা তোকে বাপের সম্পত্তি মনে কইরা যে যার মতো ভাগ করে খাইতেছস, হ্যাঁ?
মনে করে।
আচ্ছা শোন, সম্পত্তির এই পাশটা তুই ভোগ করস, আর তুই তো এই পাশটা ভোগ করস।
হ্যাঁ।
হ্যাঁ, আমি এই পাশটা।
আরে, তাহলে সমস্যাটা কোথায়?
আরে কাকু, আপনার আমি কি কইতাম, সমস্যা তো এই দুই পাশের সম্পত্তি না।
ও মা,
দুই পাশের মাঝখানে ঠিক একটা লেগে তাল গাছটাই দেয়।
হ্যাঁ।
এটা, এটা, এটা আমার তাল গাছ।
আরে, এই তাল গাছ আমার।
ওই যে আমার তাল গাছ।
এই যে আমার তাল গাছ।
আরে, আমার এই নাকটাকে তোকে বাপের তাল গাছ মনে হইতেছে।
এই তোরা তো নাকটা টিপতে টিপতে লাল পানি বাইর করে দিলি।
হ্যাঁ, কি কয়?
তাহলে তো জোল বাইরে হইবই।
আচ্ছা শোন, এই তাল গাছটার প্রথম 6 মাস তুই ভোগ করবি, পরের 6 মাস
আমি
আমি হ্যাঁ
তুই ভোগ করবি, ঠিক আছে? সমস্যা সমাধান।
কাকু, আমের আমি কি কইতাম, খালি তো এই তাল গাছের সমস্যা না, সমস্যা তো আরো আছে।
আবার কি?
আরে এটাই কো,
এই তাল গাছের মাঝখানে দিয়ে ঠিক আছে, এইদিকে আগে একটা বেড়া দিছিলাম, এই দিকটা এখন বেড়া নাই, আমি উঠে দিছি, ও চলে। এই তাল গাছটার নিচে দিয়ে এইটা হলো গিয়ে একটা 6 ফিটের সরকারি রাস্তা।
হ্যাঁ এই রাস্তা সরকারি রাস্তা।
এই রাস্তা দিয়ে আগে বেড়া দিছিলাম নাই, যাতায়াত করে আমি করি ভালো, কিন্তু সমস্যা হলো গিয়ে রাস্তাটার পাশে ঠিক এটা হলো গিয়ে আমার টয়লেটটা।
হ্যাঁ হ্যাঁ,
এই টয়লেটে যাই আমি হাঁকামতা করি, কিন্তু তার বউ বাচ্চার সাথে যাই আমার বউ বাচ্চা খারাপ থেকে এই জায়গায় যে হাঁকামতা করতে পারি না।
এই তুই চুপ করবি কাকু, ওর বউ বাচ্চার লাগে আমি ঠিক মতো বাথরুমে যেতে পারি না, ওর বউ এনে বইসা ফেসবুক চালায়।
এই তোর বউ কি করে? হ্যাঁ, তোমার বউ কি খায়? আমার বউ বাচ্চা কি বাতাস খায়? তারা কি এই জায়গায় হাঁটবে না?
এই তোর বউ
কাকু
এই তোরা এটা কি শুরু করলি?
কি হয়েছে কাকু?
আমার এই পবিত্র মুখটারে তোরা টয়লেট বানায় ছাড়লি, যে যার মতো হাঁকতেছস আর হাঁকতেছস।
বসেন বসেন বসেন। এই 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 তুই তুই যে এত লাফাস, এত যে লাফাস তুই, এ তোর কি আব্বা মরে যাওয়ার আগে বাড়ির উত্তর পাশে জমি লেখে দেয় নাই?
এই তুই কিন্তু আসল জায়গা আস নাই। তোমার উত্তর পাশে, তোমার দক্ষিণ পাশে লেখা দেয় নাই,
এই বাড়ির পেছনে জমি লেখে দেয় নাই?
বা তোমার সামনের জায়গাটা লেখা দেয় নাই।
তোরে ধানের জমিটা, এই ধানের জমি লেখে দেয় নাই?
হ্যাঁ তোমার ধানের জমি লেখে, তোমার মোটামুটি যে হালের গুরু, এই হালের গুরু দিলে তোমার লেখা দেয় নাই।
তোরে তো দিছে এই হালের যে বলদটা দিছে।
হ্যাঁ এই
এই সম্পত্তির এই অর্ধেকটা আমার।
হ্যাঁ তুমি কইলে হইলো এই সম্পত্তির পিছনের দিক আমার, আমি এটা নিব কইলাম, আমি ছাড়বো না, এটা আমার দেয়া লাগবো।
আমি নিবো, এই বাস নিবো, আমি ছাড়বো না।
কাকু কাকু
কাকু আপনি নিচে কে?
কাকু
আপনি নিচে কেমনে?
নিচে
দেখছেন কাকু আমরা কি মাইকটা দিচ্ছে?
কাকু আপনি তো চেয়ারে আছিলেন, নিচে কেমনে?
আমি তো নিজেও জানি না আমি নিচে কেমনে আইছি, আপনারা জানেন?
বসেন কাকু।
আমি তোকে পাও ধরি, তোকে দুই ভাইয়ের পাও ধরতেছি।
কি করে
কাকু না না না, আপনি আমাকে চেয়ারম্যান, আপনি আমাকে পা ধরতেছেন, কি করেন আপনি?
ওগো আমি এই সম্পত্তি ভাগ করতে পারুম না, আমারে মাফ করে দে।
কাকু আপনি হইলেন কি আমার এলাকার চেয়ারম্যান, সম্পত্তির বন্টন আপনি না করলে কে করবে?
কি কয় কাকু? হ্যাঁ সেটাই,
হ্যাঁ
হ্যাঁ আপনি আমাকে চেয়ারম্যান, এর একটা বিহিত আপনার করাই লাগবো।
এই তোরা যে আমার চেয়ারম্যান চেয়ারম্যান করে ডাকতেছস, এই আমি কি 5 তারিখের পরে আর কোনো চেয়ারম্যান আছি? হ্যাঁ আছি। হ্যাঁ, তাহলে তোরা কেন আমার চেয়ারম্যান করতেছিস? আরেকটা কথা, এই তোরা কি আমারে ভোট দিছিস?
হ্যাঁ। হ্যাঁ?
আমারে ভোট দিছিস?
কাকু, আপনি দেখি ভোট দেওয়া লাগছে, আপনি তো রাতের ভোটের চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ভোট দিতে গেছিলাম।
হ্যাঁ।
আমার কয়, তুমি আনাইছো কা? রাত্রে বেলা ভোট হয়ে গেছে, আমার আবার ঘুমের অভ্যাস তো।
আমারে মাফ করে দে।
আমি রাতে যাইতে পারি নাই।
কাকু, আপনি রাতের ভোটের হন আর যাই হন, এমনিও আপনি কিন্তু চেয়ারম্যান হয়ে গেছেন।
আমার মাফ করে দে। হ্যাঁ।
হ্যাঁ।
সম্পত্তির বিচার আপনি করতে হবে, সম্পত্তির এই পাশে আমার, সাঁতারটা আমার, ধানের জমিটা আমার, এইটা আমার লাগবে, কাকু,
এই পাশে আমার, এই পাশে আমার, এই হালের গুরু আমার, এইটা আমার লাগবে, এই পিছনের জায়গাটা আমার দেয়াই লাগবো।
কাকু।
এই,
এ কাকু, এই আল্লাহ, এই চেয়ারম্যান বিগত 15 বছর তিনবার চেয়ারম্যান হয়েছে, একবারও জনগণের ভোটে হয় নাই।
ভাই
এজন্য দুই ভাই চিন্তা করতেছিলাম যে 5 তারিখের পরে দেশ তো পাল্টাই গেছে, এই চেয়ারম্যানটা কিভাবে একটা সাহায্য করা যায়, এই চিন্তা করে দুই ভাই একটু হালকা
ঝাপটা মেরে দিলাম।
আপনাকে এলাকায় যদি এরকম রাতের ভোটের চেয়ারম্যান থাকে তাহলে কি করবেন এটা আপনারা চিন্তা করেন।
চল ভাই।
চেয়ারম্যান কাকু, এ কাকু।
এই কাকু।